হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গতকালকে রাত্রে ভেনিজুয়েলার প্রধানমন্ত্রীকে এবং তার স্ত্রী সমেত গ্রেপ্তার করে হেলিকপ্টার দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং যে ঘটনাটা আমরা জানেন না, ওই ঘটনাটা হলো ছাব্বিশটা এয়ার স্ট্রাইক চালাইছে ভেনিজুয়েলার জাহাজে এবং ছাব্বিশটা এয়ার স্ট্রাইকের ফলে প্রায় পঁচানব্বই জনের মতো ভেনিজুয়েলার যে ক্রু, নেভি ক্রু, এরা মারা গিয়েছে। ঠিক আছে, এখন আহ আমেরিকা যে এই যে হামলাটা চালায়া যে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে তার বাসা থেকে, বাসভবন থেকে উঠিয়ে নিয়ে গেছে, এটার কারণটা কি দিচ্ছে তারা? এটার কারণ হিসেবে তারা শেয়ার করছে যে অনেক ড্রাগ ঢুকতেছে আমেরিকায়, তার জন্য মানে এটা নিয়ন্ত্রণ করতে পারতেছে না। ভেনেজুয়েলান প্রধানমন্ত্রীকে বলছে, কিন্তু তারা এটা কমাইতেছে না, এর জন্য তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। ঠিক আছে, এবং তিনি নাকি অগণতান্ত্রিক সরকার, ঠিক আছে, এর কারণে মূলত তাকে নাকি নেওয়া হয়েছে। এখন আসল কারণটা কি, আমেরিকা কেন নিছে? আসল কারণটা হইলো যে তেলের যে খনিটা আছে, প্রায় তিন হাজার প্লাস বিলিয়ন টনের মতো এখনো পর্যন্ত মজুদ আছে ভেনিজুয়েলায় তেল, ঠিক আছে, এবং ভারী তেল ওগুলা, ঠিক আছে, ভালো মানের তেল। সো ওই তেলগুলা আহ এখন আর কি আছে। এখন যেহেতু এটা একটা ল্যাতিন আমেরিকার দেশ, আমেরিকার পার্শ্ববর্তী দেশ, আমেরিকা বর্ডার শেয়ার করে তাদের সাথে, এর কারণে এর ফলে কি হয়েছে যে তারা চাইতেছে তাদের এই তেলের যে বিজনেসটা ওইটা আমেরিকা করবে, আমেরিকার মাধ্যমে সারা বিশ্বে এত ভালো মানের তেলটা যাবে এবং তারা এটা থেকে ব্যবসা করবে, লুটপাট করবে। ঠিক আছে, এখন ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী মাদুরো এটা করতে দিতেছে না যে আমার দেশ চলতেছে এই তেল দিয়ে, আমি তো করে কেন দিব। এর জন্য পাঁচশো প্লাস স্যাংশন দেওয়া হয়েছে, পাঁচশো প্লাস স্যাংশন। স্যাংশন দিতে দিতে দেশটার পুরো অচল বানিয়ে লাইছে ইরানের মতো, ঠিক আছে। কিন্তু তারপরও এই লোক হার মানে নাই, এই লোক মানে তেল তাদেরকে বিজনেস করার অনুমতি দেয় নাই, ঠিক আছে। এই জন্য এই লোকটার উঠে নিয়ে চাইতাছে একটা পাপেট সরকার দিবে, একটা মহিলা নাম হলো মারিয়া। এই মহিলাটা হলো মানে শয়তানের স্ত্রী বা বোন কইলে সারে, ঠিক আছে। নারীবাদীর এমন কোনো আন্দোলন নাই এই মহিলার দ্বারা হয় নাই। এই মহিলা সকল ধরনের নারীবাদীর আন্দোলন করছে এবং নিজের দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আমেরিকারে আইসা বলছে যে দখল করতে। তো এই মহিলাকে আবার এই মহিলাকে নোবেল পুরস্কার দিছে, যেন মানে বৈধভাবে বৈধভাবে ক্ষমতায় বসাতে পারে, তার জন্য এই মহিলাকে নোবেল পুরস্কারও দেওয়া হয়েছে। এখন আমরা তো বুঝলাম যে কেন আমেরিকা সত্যিকারে কেন নিজের স্বার্থের জন্য ওই লোকটাকে উঠে নিয়ে গেছে। সাংবাদিক মানে ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করছিল যে সিআইএ এজেন্টের এজেন্টদের কোনো অধিকার আছে কিনা যে ভেনেজুয়েলান প্রেসিডেন্টকে এবং তার স্ত্রীকে সোজা উঠিয়ে নিয়ে আসবে তার দেশে, আমেরিকায় নিয়ে আসবে। তখন ডোনাল্ড ট্রাম্প বলে, I don't want to answer this type of ridiculous question. মানে তখন নাকি এটা রেডিকুলাস কোশ্চেন, মানে উদ্ভট ধরনের প্রশ্ন হয়ে গেছে। সিআইএ এজেন্টের কোনো অধিকার আছে কিনা যে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তার দেশ থেকে তুলে নিয়ে আসবে, এই প্রশ্নটা উঠে গেছে। এখন আসি মাদুরোর ব্যাপার। মাদুরো লোকটা কেমন?
মাদুরো লোকটা হলো মানে সাদ্দামের মতো একটা ব্যাক করলো, ঠিক আছে? ইনি মানে জিদ আছে, কিন্তু আসলে মাথায় জ্ঞান বুদ্ধি কিছু নাই। আপনি একটা জিনিস চিন্তা করলে দেখবেন যে মাদুরোকে নিয়ে গেছে, কিন্তু তার যে সেনাবাহিনী, তার যে ফোর্স, কোন রকমের রিয়েক্ট করে নাই, কোন রকমের মানে এটাকে প্রতিরোধ করার কোন রকমের আক্রোশ তারা দেখায় নাই, ঠিক আছে? এর মানে হলো কি, আমেরিকা তার সিআইএ এজেন্ট দিয়া পুরো সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে ফেলছে। তো এখানে মাদুরো আসলে আমেরিকা যদি তাকে নাও নিয়ে যেত, মাদুরো বেশি দিন টিকতে পারতো না। এবং আমেরিকা অনেকবার কু করার চেষ্টা করছে, যেহেতু কোনো সেনাবাহিনী কোনো রিয়েক্ট দেখায় নাই, কোনো বাহিনী কোনো রিয়েক্ট দেখায় নাই, তাহলে বুঝাই যায় যে মাদুরো নিজের গভর্নমেন্ট মাদুরোর আর হাতে নাই, পুরোটাই আমেরিকার হাতে। এবং সাদ্দামের যে ঘটনাটা, সাদ্দাম লাস্টে এসব বুঝতে পারছিল যে আমেরিকা তার সাথে ঠকবাজি করতেছে এবং তাকে ঠকায় সকল সম্পদ লুটপাট করতেছে, কিন্তু পরে যখন বুঝছে তখন তো দেরি হয়ে গেছে, তখন ঝুলাই দিছে। ওরে তো ওর নিজের দেশে ঝুলাইছে, কিন্তু মাদুরোকে পুরা দেশের থেকে কতটা অপমানজনক হইলে নিজের দেশ থেকে অন্য দেশের আহ সেনাবাহিনী আইসা, এজেন্ট আইসা তুইলা নিয়ে যায়। তো তুইলা এখন আমি বলি যে আমেরিকার যে দাবিটা যে ড্রাগ সাপ্লাই করতেছে ভেনেজুয়েলা, এখন এটা কেন রং আমি বলি, কারণ তার দেশে ড্রাগের ডিমান্ড অনেক হাই। কারণ ড্রাগ সেবন করা, গাঁজা সেবন করা, অ্যালকোহল সেবন করা হালাল ওই দেশে, কোনো মানে কোনো বাধা নাই, আপনি খেতে পারবেন। এবং তাদের দেশের মানে দেয়ালগুলোতে মানে লেখা যে মানে এলএসডি বিক্রি করতে হচ্ছে ফাইভ ডলারে, টেন ডলারে, এগুলো মার্কেটিং করতে হচ্ছে দেয়ালে লেখা। ওই জায়গায় কাউকে ধরে না, ওই জায়গায় মানে দাঁড়ায় দাঁড়ায় সেবন করে সব লাইনে লাইনে, তাদেরকে গ্রেপ্তার করে না, এবং গ্রেপ্তার করলে পরে দিয়ে আবার ছাইরা দেয় কয়েক ডলারের বিনিময়ে। তো এরকম এরকম একটা দেশে আপনার যখন ড্রাগ ডিমান্ড হাই, তখন তো ড্রাগ প্রবেশ করবে। আপনি কিনতে আছেন তাদের থেকে, কিনলে আপনি বাণিজ্য করতে আছেন এর মাধ্যমে কিনতেছেন এবং বলতেছেন তারা কেন সাপ্লাই করতেছে। কেন রে ভাই আপনি কিনতে আছেন কেন? আপনি ড্রাগ ডিমান্ড লো হইলে তো তারা আর আপনার কাছে বেচে না। তো মানে এরকম যত ধরনের ফাউল কজ দিয়া এই ধরনের অবিচার অনাচারগুলা করা হইতাছে। অনেকে বলবে যে এর মাধ্যমে আমেরিকার মান সম্মান গেছে, আমেরিকার মান সম্মান নষ্ট হয়েছে, তাদের মুখোশ সব জায়গায় আহ খুলে গেছে, তাদের মুখোশটা গণতান্ত্রিক যে মুখোশ তারা এতদিন করতো। আরে ভাই, মান সম্মান থাকে তো যেটা ভার্জিন মায়া তার, যেই মায়া পতিতা, ওর কি কোনো মান সম্মান থাকে? আমেরিকা তো এখন হলো পতিতা। ও একবার নিজের প্যান খুলছে হলো ভিয়েতনামে, আরেকবার প্যান খুলছে সাদ্দামের সময়, আরেকবার প্যান খুলছে এই যে ইসরায়েল এবং গাজার যুদ্ধের সময়, আর এই যে এইবারকার ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে নিজ দেশ থেকে উঠে নিয়ে যায় প্যান খুলছে। তো ওর তো কোনো মান সম্মান নাই। মান সম্মান থাকে যেটা ভার্জিন নারী ওর, ঠিক আছে না? আপনারা কিন্তু এগুলা বলবেন না, ওর কোনো মান সম্মানই নাই আমেরিকার, ঠিক আছে? মান সম্মান আবার যাবে কিভাবে?